আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাইহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা নতুন সৌদি আরবে আসবে তাদের একটাই প্রশ্ন যে ভাই, বাংলাদেশ থেকে আমরা যারা সৌদি আরবে যাব, আসলে সৌদি আরবের ভিসার দাম কত হয়, এক্স্যাক্টলি ভিসার দামগুলো কত? আজকের ভিডিওতে একবারে গোমর ফাঁস করে দিব। যারা ভিসার ব্যবসায়ী তারা হয়তো আমাকে খারাপ চোখে দেখবে, খারাপ মন্তব্য করবে। আমি নিজেও কিন্তু টুকটাক ভিসা দেই, কিন্তু তারপরও আপনাদেরকে সত্য কথা যেটা তুলে ধরার সেটা তুলে ধরবো। ভিসার দাম কত, সৌদি আরব থেকে ভিসা কত টাকা দিয়ে কিনতে হয়, বাংলাদেশে ভিসাটা যাওয়া পর্যন্ত বাংলাদেশের খরচটা কত এবং সৌদি আরবে আসার পর আপনার ইকামা করা পর্যন্ত খরচ কত হবে, ধাপে ধাপে সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এবং ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব যে এত কম দামে ভিসা নেওয়ার পরেও বাংলাদেশ থেকে এত চড়া দামে কেন ভিসাগুলো বিক্রি করা হচ্ছে, আর এই ভিসাগুলো যদি সরকারিভাবে হাতে নেওয়া হয় তাহলে হয়তোবা আমরা একেবারে তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে কিন্তু সৌদি আরবে আসতে পারবো, যেমনটা আমরা ইন্ডিয়া বা পাকিস্তানের ক্ষেত্রে দেখে থাকি। ইন্ডিয়া বা পাকিস্তান যে টাকা খরচ করে সৌদি আরবে আসে তার চার গুণ টাকা খরচ করে কিন্তু আমাদেরকে সৌদি আরবে আসতে হয়। আজকে আপনাদেরকে ভিসার যে গমরটা রয়েছে, কত টাকা দিয়ে সৌদির কাছ থেকে ভিসাগুলো নিতে হয়, বাংলাদেশে গেলে খরচ কত, এখানে আসার পর ইকামা করা পর্যন্ত খরচ কত হতে পারে, বাংলা টাকায় সর্বোচ্চ কত হতে পারে, এই গমরটা আজকের ভিডিওতে আপনাদেরকে ফাঁস করে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার ফেসবুক পেজটি যারা এখনো ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, সৌদি আরবে অ্যাট ফার্স্ট কোনো সৌদির নামে কিন্তু কোনো ভিসা তুলতে হয়। আপনার ভিসাটা যদি কোম্পানির নামেও হয়ে থাকে, সেই কোম্পানির মালিক কোনো না কোনো একজন সৌদি, বা আপনার ভিসাটা যদি সৌদির নামেও তোলা হয় সেটা তো তাহলে সৌদির নামেই আছে। অর্থাৎ প্রত্যেকটা ভিসাই কিন্তু কোনো না কোনো সৌদির নামেই তুলতে হয়। কিছু কিছু ভিসা রয়েছে শরিকার নামে ওঠে, কোম্পানির নামে, তো ওই কোম্পানির মালিকটাও কিন্তু অনেক সময় সৌদিরাই থাকে। এখন কোনো একটা সৌদির নামে বা কোনো একটা কোম্পানি থেকে যদি ভিসা তুলতে হয়, যে কোনো ভিসা হোক, সেটা আপনি আসার পর তিন মাসের ইকামার ভিসা হতে পারে, সেটা আপনি আসার পর ছয় মাসের ইকামার ভিসা হতে পারে, বা সেটা আপনি আসার পর নয় মাস বা পনেরো মাস বা বারো মাসের ইকামার ভিসা হতে পারে। যে কোনো মাসের ইকামার ভিসাই হোক না কেন, ওই ভিসাটা সরকারকে পেমেন্ট করতে হয় দুই হাজার রিয়াল। মাথা রাখবেন, একটা ভিসা কোনো কোম্পানির নামে তোলা হোক বা কোনো কফিলের নামে তোলা হোক, ওই ভিসাটার ক্ষেত্রে সরকারিভাবে সরকারকে দিতে হয়, অর্থাৎ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয়কে দিতে হয় দুই হাজার রিয়াল। এবং ওই ভিসাটাকে ওকালা করতে হয়, অর্থাৎ বাংলাদেশি কোনো একটা এজেন্সির নামে ওকালা দিতে হয়। সেই ওকালা করার জন্য সর্বোচ্চ একশো থেকে একশো পঞ্চাশ রিয়াল কিন্তু খরচ যায়। এখন এই যে দুই হাজার রিয়াল একটা ভিসার দাম এবং একশো থেকে একশো পঞ্চাশ রিয়াল হচ্ছে ওকালা খরচ, টোটাল হচ্ছে একুশশো পঞ্চাশ রিয়াল। তো অনেক সময় দেখা যায় যে সকল ভিসা ডোমেস্টিক ভিসা, ওই সকল ভিসার ওকালা খরচটা বেশি হয়, কিন্তু ভিসা খরচ একই রকম। অর্থাৎ যে কোনো ভিসাই তোলেন না কেন দুই হাজার রিয়াল খরচ করেই কিন্তু ওই ভিসাটাকে তোলা যায়, কিন্তু ওকালা খরচটা আপ ডাউন হয়। আমি সাধারণ যে ওকালা রয়েছে সেটার ক্ষেত্রে একশো থেকে একশো পঞ্চাশ রিয়াল, কিন্তু যদি সেটা ডোমেস্টিক ওকালা হয়ে থাকে, ডোমেস্টিক ভিসার, এক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে। তাহলে আপনার দুই হাজার রিয়াল হচ্ছে ভিসার দাম এবং একশো পঞ্চাশ টাকা ধরলাম ওকালা খরচ, টোটাল একুশশো পঞ্চাশ রিয়াল। এখন এই একুশশো পঞ্চাশ রিয়াল বর্তমান সিচুয়েশনে যদি বত্রিশ টাকার উপরে রেট ধরি এক রিয়ালে, তাহলে ধরে নিলাম পঁয়ষট্টি হাজার টাকা। অর্থাৎ সৌদির কাছ থেকে একটা ভিসা সৌদির নামে তোলার জন্য টোটাল খরচ গেল পঁয়ষট্টি হাজার টাকা। আরো কিছু খরচ রয়েছে, ওগুলো আমি পরে বলতেছি, ধাপে ধাপে আপনাদেরকে বোঝাচ্ছি। এখন এই ভিসাটা বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশে কাজ কি? একটা হচ্ছে ভিসা প্রসেসিং করতে হবে এবং আরেকটা হচ্ছে টিকিট কাটতে হবে। তো এক এক এজেন্সি প্রসেসিং খরচ এক এক রকম নিয়ে থাকে। তাহলে সর্বোচ্চ প্রসেসিং খরচ হচ্ছে বিশ হাজার টাকা, বাংলা টাকায় বিশ হাজার টাকা। কোনো এজেন্সি পনেরো হাজার নেয়, কোনো এজেন্সি আঠারো হাজার নেয়, কোনো এজেন্সি নেয় বিশ হাজার। আমি ধরে নিলাম সর্বোচ্চ খরচ হচ্ছে বিশ হাজার টাকা প্রসেসিং খরচ। এবং আপনার যে টিকিট রয়েছে, এই টিকিট কিন্তু সময় অনুসারে ওঠানামা করে। তবে টিকিটের সিন্ডিকেট যদি ভাঙ্গা যায় তাহলে আমরা হয়তো বা পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার বা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকার ভিতরে কিন্তু টিকিট পেয়ে যাই, যদি সিন্ডিকেট ভাঙা যায়। তবে এর কম খরচেও কিন্তু ইন্ডিয়া পাকিস্তান থেকে টিকিট দিয়ে কিন্তু আসতেছে। একই দূরত্ব, বাংলাদেশ থেকে সৌদি আরবের দূরত্ব, ইন্ডিয়া থেকে সৌদি আরবের দূরত্ব, পাকিস্তান থেকে সৌদি আরবের দূরত্ব কিন্তু একই। এরপরও আমাদের টিকিটের দাম বেশি, তাদের টিকিটের দাম কম। তবে সব ধরনের সিন্ডিকেট যদি ভাঙা যায় তাহলে এই টিকিটের দাম আমরা তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার সর্বোচ্চ এ দামে কিন্তু টিকিট পেয়ে যাব। তবে আমি ধরলাম সর্বোচ্চ ষাট হাজার টাকা খরচ যেতে পারে আপনার টিকিটে।
তাহলে কি হলো, সৌদি আরব থেকে ভিসার খরচ গেল কত? টোটাল পঁয়ষট্টি হাজার টাকা বাংলা টাকায়, এবং বাংলাদেশে যা খরচ যাচ্ছে বিশ হাজার টাকা প্রসেসিং, ষাট হাজার টাকা টিকিট, টোটাল আশি হাজার টাকা। তাহলে আশি হাজার টাকা আর পঁয়ষট্টি হাজার টাকা, টোটাল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে সৌদি থেকে ভিসাটা যাওয়া পর্যন্ত বাংলাদেশে, বাংলাদেশের খরচ কমপ্লিট করে টোটাল খরচ যাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখন হচ্ছে আপনি ধরেন সৌদি আরবে আসলেন, আসার পর এখন আপনার ইকামা করতে হবে। ইকামা খরচটা কত? ইকামা খরচ হচ্ছে জাওয়াজাত ফি দিতে হবে ছয়শো পঞ্চাশ রিয়াল এবং মক্তবাল আমিল দিতে হবে একশো রিয়াল। এটা হচ্ছে আপনার ইকামা খরচ, এটা আপনাকে দিতেই হবে। আপনার তামিন করতে হবে, হয়তো হয়তো বা দুইশো পঞ্চাশ টাকার মতো তামিন যেতে পারে বা দুইশো রিয়ালের মতো তামিন যেতে পারে। ওকে, তামিন হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, আপনার মেডিকেল ইন্স্যুরেন্স করতে হবে, সেটা করতে হবে। তো এগুলো আমি পরে আপনাদেরকে হিসাব দিচ্ছি। এখন কথা হচ্ছে এখানে আপনার টোটাল হচ্ছে সাতশো পঞ্চাশ, জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ, মক্তবাল আমিল একশো, ধরেন তামিন টামিন দিয়ে সবকিছু মিলে এক হাজার টাকা খরচ গেল বা পনেরোশো টাকা খরচ গেল। টোটাল আমি ধরলাম সৌদি আরবে আসার পর আপনার পনেরোশো রিয়াল খরচ গেল, ধরলাম এটা হচ্ছে পনেরোশো রিয়াল মানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। কত ধরলাম? পনেরোশো রিয়াল মানে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আগে ছিল এক লাখ পঁয়তাল্লিশ আর পনেরোশো রিয়ালে হচ্ছে পঞ্চাশ হাজার, তাহলে টোটাল কত হচ্ছে? পঁয়তাল্লিশ আর পঞ্চাশ, পঁচানব্বই হাজার, অর্থাৎ এক লাখ পঁচানব্বই হাজার টাকা আপনার টোটাল খরচ যাচ্ছে। আর একবার ছোট্ট করে বুঝিয়ে বলতেছি, সৌদি আরব থেকে ভিসা নেওয়ার সময় খরচ গেল টোটাল পঁয়ষট্টি হাজার টাকা, বাংলাদেশে খরচ গেল টোটাল আশি হাজার টাকা, তাহলে টোটাল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং এখানে আসার পর পঞ্চাশ হাজার টাকা খরচ গেল টোটাল আপনার ইকামা বাবদ, তাহলে টোটাল হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, অর্থাৎ সর্বোচ্চ দুই লাখ টাকা। অথচ আমরা ভিসাগুলো কত কত করে নিচ্ছি? সাড়ে চার লক্ষ, পাঁচ লক্ষ, চার লক্ষ। কেউ বা এমনও আছে যাদেরকে প্রলোভন দেখাচ্ছে যে তোমাকে আসার পর তোমাকে ফাইভ স্টার হোটেলে কাজ দিব, তুমি আসার পর ওই রিয়াদের মধ্যে ট্যাক্সি ড্রাইভার হিসেবে হাজার হাজার টাকা ইনকাম করবা, এরকম প্রলোভন দেখিয়ে কিন্তু এমনও প্রবাসী আছে যাদের কাছ থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত কিন্তু নিচ্ছে। ইউরোপ যেতে যত টাকা খরচ না হচ্ছে, সৌদি আরবে আসতে কিন্তু তার চাইতে বেশি টাকা খরচ হচ্ছে বর্তমান সিচুয়েশনে আমরা দেখতে পাচ্ছি। এখন কথা হলো যে তাহলে এই যে মাত্র দুই লাখ টাকা দিয়ে টোটাল খরচে যে ভিসাগুলো বাংলাদেশ থেকে আসা পর্যন্ত, ইকামা করা পর্যন্ত আমরা পাচ্ছি, তাহলে এখানে কেন চার লক্ষ টাকা নিতে নেওয়া হচ্ছে? এর একমাত্র কারণ হচ্ছে বর্তমান কফিল এবং দালাল চক্র। বর্তমান কফিলেরা যে সিস্টেমটা বের করেছে ফ্রি ভিসা নামক ভিসা, যেটা কিন্তু সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানে না। এই ফ্রি ভিসা নামক ভিসাতে কাজ করার কারণে কফিলকে ফায়দা দিতে হচ্ছে। আমরা বাইরে কাজ করতেছি, কফিলকে ফায়দা দিতে হচ্ছে।
আবার এক দালাল থেকে আরেক দালাল, সেই দালাল থেকে ওই দালাল, এরকম করে হাত বদল হচ্ছে ভিসার দাম। আর হাত বদল হওয়ার কারণেই কিন্তু ভিসার দামগুলো আপডেট হচ্ছে। আমি লাভ করলাম বিশ হাজার, আরেকজনের কাছে সেল করলাম, সে লাভ করলো পঞ্চাশ হাজার, আরেকজনের কাছে সেল করলো, সে লাভ করলো বিশ হাজার। এরকম করে দেখা গেল যারা লাভ করতেছে তারাই দুই আড়াই লক্ষ টাকা লাভ করে নিচ্ছে। বর্তমানে কিন্তু এভাবেই ভিসার বিজনেসগুলো হচ্ছে। হয়তোবা ভিডিওতে এসে অনেকেই গালিগালাজ করতে পারে, অনেকেই আছে ভিসার ব্যবসা করে, তারা গালিগালাজ করতে পারে, ভাই ভিসা আপনিও সেল করেন, আমরাও সেল করি, আমরা জানি ভিসা কত করে কিনতে হয়। আর সাধারণ পাবলিক কিচ্ছু করার নেই, এত টাকা খরচ করেই আসতে হবে, কারণ আপনি আসতে চাচ্ছেন সৌদি আরবে, কিছু করার নেই। এখন কথা হচ্ছে এখান থেকে বের হব কিভাবে? এই ভিসার যে দুই লক্ষ টাকা দিয়ে আমরা আসতে পারতাম, এটা যে আমরা চার লক্ষ টাকা দিয়ে আসতেছি, আমরা সর্বোচ্চ দুই লাখ বা আড়াই লাখ টাকা দিয়েই আসতে পারবো। সেটা কি করলে পারবো? একটাই মাধ্যম আছে, এই যে ভিসার যে সিন্ডিকেট রয়েছে এটাকে হয় ভাঙতে হবে এবং ভিসাগুলোকে সরাসরি সরকারের হাতে নিতে হবে। সরকারিভাবে ভিসাগুলোকে ধরবে, সরকারিভাবে ভিসাগুলোকে সেল করবে, কোনো থার্ড পার্টি, কোনো দালাল থাকবে না, কোনো এজেন্সির প্রয়োজন পড়বে না। সরাসরি সরকার ভিসাগুলো হাতে নিয়ে সরকারিভাবে আবেদনের মাধ্যমে যদি আমরা ভিসাগুলো নিতে পারি তাহলে হয়তোবা এটার সমাধান হবে, এছাড়া এটার সমাধান হবে না। আপনি চাইলেও সিন্ডিকেট ভাঙতে পারবেন না, কিন্তু আপনি যদি চান, সরকার যদি চায় যে ভিসাগুলোকে সরকারিভাবে হাতে নিয়ে অনলাইনের মাধ্যমে আমরা আবেদন করব, ভিসাগুলো পাবো, সেই ভিসাতে আমরা সৌদি আরবে আসবো, তাহলে হয়তোবা একেবারে যে খরচটা বললাম এর চাইতে কম খরচে আসতে পারবো। দুই লাখ টাকাও লাগবে না, এর চাইতেও কম খরচে আসা সম্ভব যদি সিন্ডিকেট ভেঙে দিয়ে ভিসাগুলো সরকারিভাবে নিয়ে নেওয়া হয়। এটাই একমাত্র মাধ্যম। আমার মনে হয় না আর কোনো মাধ্যম আছে বা সিন্ডিকেট ভাঙতে পারবে। সিন্ডিকেট ভাঙা কিন্তু অসম্ভব। তাই অবশ্যই জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং হয়তোবা অনেকের কাছে ভিডিওটি খারাপ লাগতে পারে, কিছু করার নেই, তারপরও ভিডিওটি যে ধৈর্য ধরে দেখছেন ধন্যবাদ আপনাকে। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার অনুরোধ করতেছি এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।